স্বামীকে খুশি করার ছয়টি উপায় আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিও। প্রত্যেকটা আপুকে আজকের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনার জীবনে অবশ্যই কাজে আসবে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা জান্নাতি সম্পর্ক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছেন যেন স্বামী স্ত্রীর কাছে মানসিক শান্তি পায় এবং স্ত্রী তার স্বামীর কাছে মানসিক শান্তি পায়। এক কথায় স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একে অপরের একটা প্রশান্তির জায়গা। একজন স্ত্রী হিসেবে একটা নারীর সবচাইতে দায়িত্ব যেটা বেশি সেটা হচ্ছে তার স্বামীকে সবসময় খুশি রাখার চেষ্টা করা। কারণ একটা বিবাহিত নারীর স্বামী যদি খুশি থাকে তাহলে আল্লাহ তাআলা ওই নারীর প্রতি সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। স্বামীকে খুশি করার ছয়টি উপায় আপনাদের সাথে শেয়ার করছি। এক নাম্বার, আপনার স্বামী যে ধরনের পোশাক পছন্দ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠিক সেই ধরনের পোশাক পরে যাবে। শুধু রাতে না, আপনার স্বামী যেমন ভাবে চায়, যেভাবে আপনাকে থাকতে বলে পোশাক পরে, আপনি ঠিক সেইভাবেই পোশাক পরে থাকবেন সবসময়। আমাদের নবীজি বলে গেছেন, যে নারী তার স্বামীকে সাজুগুজু করে খুশি করতে পারে, ভালো পোশাক পরিচ্ছদ পরে যদি স্বামীকে সন্তুষ্ট করতে পারে, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা ওই স্ত্রীর, ওই নারীর জান্নাতে যাওয়ার আটটি দরজা খুলে দেবে। দুই নাম্বার, স্বামী কাজ শেষে ঘরে ফেরার আগে কখনো ঘুমাবেন না। আপনি যদি আগে ঘুমিয়ে পড়েন তাহলে আপনার স্বামী হয়তোবা মনে মনে দুঃখ পেতে পারে বা আপনার জন্য কষ্ট পেতে পারে। তাই আপনি কখনোই স্বামী না বাসায় ফেরা পর্যন্ত আপনি ঘুমাবেন না। হতে পারে আপনি সারাদিন অনেক ক্লান্ত ছিলেন, অনেক কাজ করেছেন, তাই ঘুম পাচ্ছে। তবে চেষ্টা করবেন যেন না ঘুমানোর জন্য। যদি আপনি অসুস্থ থাকেন সে বেলায় অবশ্যই আলাদা হবে, কিন্তু আপনি যদি সুস্থ স্বাভাবিক থাকেন তাহলে চেষ্টা করবেন তার জন্য অপেক্ষা করতে। তিন নাম্বার, সবসময় চেষ্টা করবেন সকালবেলা স্বামীর আগে ঘুম থেকে ওঠার জন্য এবং নিজেকে ফ্রেশ করে তার জন্য কিছু নাস্তা তৈরি করার জন্য। যদি সম্ভব হয় স্বামী স্ত্রী একসাথে উঠে ফজরের নামাজটা আদায় করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনি যদি তার থেকে আগে উঠে তার জন্য রান্না রেডি করেন, নাস্তা রেডি করেন, তার জন্য আরও খাবার দাবার তৈরি করতে থাকেন বা সংসারে কিছু কাজ করে এগিয়ে রাখেন, তাহলে দেখা যায় আপনার স্বামীর জন্য এটা একটা বহিঃপ্রকাশ পেল যে আপনি তাকে ভালোবাসেন, সেও সেটা বুঝতে পারে। চার নাম্বার, চেষ্টা করবেন স্বামীর আগে কখনো খাবার না খাওয়ার জন্য। যতদূর পারবেন স্বামীকে আগার আগে খাবারটা খাওয়াবেন। তবে হতে পারে যে আপনার স্বামী বাইরে জব করে, সে সময় মতো বাসায় আসে না বা সকালে বের হয় রাতে আসে, আপনাদের ঠিক মতো খাওয়া হয় না একসাথে। এরকম হলে আপনি যে যখন ইচ্ছা তখন খেতে পারেন। তবে যখন ছুটির দিন থাকবে বা যেদিন আপনার স্বামী বাসায় থাকবে সেদিন চেষ্টা করবেন স্বামীকে আগে খাওয়ানোর জন্য। আর যদি পারেন স্বামী স্ত্রী একসাথে বসে খাবার খাবেন, তাহলে এটা হয় সব থেকে ভালো। পাঁচ নাম্বার, যখন দেখবেন স্বামী রাগান্বিত আছে, স্বামী রেগে খুব চিল্লাচিল্লি করছে, আপনি স্ত্রী হিসেবে একদম চুপ থাকবেন। যখন স্বামীর মাথা ঠান্ডা হবে তখন আপনি চুপি চুপি কথা বলবেন তার সাথে মিষ্টি সুরে, উঁচু গলায় কখনো কথা বলা যাবে না। ছয় নাম্বার, স্বামীর সাথে কখনো উচ্চ স্বরে কথা বলা যাবে না। আপনি যদি উচ্চ স্বরে কথা বলেন, চিল্লাচিল্লি করেন, তাহলে স্বামী কিন্তু আপনার উপরে ক্ষিপ্ত হবে, আপনার উপর থেকে আকর্ষণ কমে যাবে এবং ভালোবাসা উঠে যাবে। তাই আপনি যদি আপনার স্বামীকে খুশি রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে অবশ্যই এই ছয়টি কাজ আপনাকে মেনে করতে হবে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।